নিজেদের নাগরিকদের যত দ্রুত সম্ভব ই'রান ছাড়ার আহ্বান জানিয়েছে অস্ট্রেলিয়া সরকার। ইরানের সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়ায় এই সতর্কতা জারি করা হয়েছে। বুধবার হালনাগাদ করা সরকারি ভ্রমণ সতর্কবার্তায় বলা হয়, আপনি যদি ইরানে থাকেন তাহলে যত দ্রুত সম্ভব দেশটি ত্যাগ করুন। সতর্কবার্তায় আরও বলা হয়েছে, দেশ জুড়ে সহিংস বিক্ষোভ চলছে, যা কোনো পূর্ব সতর্কতা ছাড়াই আরও তীব্র আকার ধারণ করতে পারে। নিরাপত্তা পরিস্থিতি অত্যন্ত অস্থির। অস্ট্রেলীয় সরকার জানিয়েছে, বর্তমান পরিস্থিতিতে ইরানে অবস্থান ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে এবং নাগরিকদের নিরাপত্তার স্বার্থেই এই নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে ইরানে টানা 10 দিনের বিক্ষোভে অন্তত 36 জন নিহত হয়েছেন বলে জানিয়েছে Human Rights Activist News Agency. এদিকে অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে শুরু হওয়া এই বিক্ষোভ দেশটির 31টি প্রদেশের মধ্যে 27টিতে ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার সন্ধ্যায় ইরানের আধা সরকারি গণমাধ্যম জানায়, পশ্চিমাঞ্চলীয় ইলাম প্রদেশের মালেকশাহী এলাকায় তথাকথিত দাঙ্গাকারীদের গুলিতে এক পুলিশ সদস্য নিহত হয়েছেন। ওই এলাকায় সাম্প্রতিক দিনগুলোতে ব্যাপক বিক্ষোভ ও নিরাপত্তা বাহিনীর কঠোর দমন অভিযান চলছে।
ভয় পাস না, এটা কসমিক ডোর।
শব্দের আরেক নাম কসমিক ডোর। এর ওয়াল থিকনেস ও রিব থিকনেস বেশি থাকায় টেকে 50 বছরেরও বেশি। কসমিক ডোর, নিশ্চিন্তে 50 বছর।